সিরাত আসলে কি, যা প্রতিটি মানুষের জন্য ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে। কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ হাশরের ময়দানে সমবেত হবে, তখন জাহান্নামের ওপর একটি পুল বা সেতু স্থাপন করা হবে। এই পুলটি চুলের চেয়েও বেশি চিকন এবং তলোয়ারের চেয়েও বেশি ধারালো হবে। এই পুলসিরাত সবার প্রথমে এবং অত্যন্ত সহজে যিনি পার হবেন তিনি হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণনায় এসেছে যে সেই সময় চারিদিকে ঘন কুয়াশা এবং ঘুটঘুটে অন্ধকার থাকবে। মানুষ তখন নিজের ইমানের আলোর মাধ্যমে পথ খুঁজে পাবে। এটি একটি চরম সত্য যে কিয়ামতের দিন সকল মানুষকেই, সে নেককার হোক কিংবা গুনাহগার হোক, এই পুলের ওপর দিয়ে অতিক্রম করতে হবে। আখিরাতে সেই কঠিন দিনে সবাইকে এই পরীক্ষা দিতে হবে। কিছু মানুষ বিদ্যুতের গতিতে বা দৌড়ে পার হয়ে যাবে, আবার কেউ হামাগুড়ি দিয়ে হেঁচড়ে হেঁচড়ে পার হবে। কিন্তু যারা গুনাহগার বা অবিশ্বাসী তারা পড়ে যাবে এই ধারালো পুল থেকে নিচে জাহান্নামে দাও দাও করা আগুনে। মূলত দুনিয়ার বুকে করা নেক আমল বা ভালো কাজগুলো পুলসিরাত পার হওয়ার একমাত্র মাধ্যম বা বাহন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহজে পুলসিরাত পার হওয়ার তৌফিক দান করুক, আমিন।